আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি আপনার শুষ্ক ত্বক নিয়ে খুব চিন্তিত? জেরোসফট ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সাদা নরম প্যারাফিন প্লাস তরল প্যারাফিন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ওয়েন্টমেন্ট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ত্বকের উপসর্গিক শুষ্কতায় ত্বকে হালকা প্রলেপ আকারে ব্যবহারের জন্য। মাত্রা ও ব্যবহার বিধি: সাধারণত এটি দিনে তিন থেকে চারবার বা কমপক্ষে দুইবার প্রয়োগ করা উচিত। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে যদি শরীরের অনেক জায়গা আক্রান্ত হয়, তবে এক সপ্তাহে সর্বোচ্চ পাঁচশো গ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়। শুধুমাত্র বাহ্যিক প্রয়োগ এর জন্য বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। পঞ্চাশ গ্রাম টিউবের মূল্য একশত আশি টাকা, একশত পঞ্চাশ গ্রাম কন্টেনারের মূল্য চারশত পঞ্চাশ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে, তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.